সো ভিউয়ার্স, আমরা চলে এসেছি এই সুপ্তধারা ঝর্ণা দেখতে। এই যে দেখতে পাচ্ছেন। তো গুড মর্নিং ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কি অবস্থা। এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে আছে, রাস্তা পুরো ব্লক। আর অ্যাক্সিডেন্টটা কেমন হয়েছে আপনারা তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা। একটা ট্রেল ট্রাক বড়, সেই ট্রেল ট্রাককে এই ট্রাকটা পিছন থেকে ধাক্কা দিয়েছে, যার কারণে ওইটা ঠিক পিছনে পড়ে গিয়েছে। আসলে খুবই দুঃখের বিষয়, রাস্তাঘাটে এগুলো মানে বলার মতো না, খুব খারাপ লাগলো দেখে। এই জন্য রাস্তাঘাটে খুব স্বাভাবিক মানে নিয়মেই চলাফেরা করতে হয়। যাই হোক, এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। এখন আমরা এই সীতাকুণ্ড শহরে যে হোটেলে উঠেছিলাম সেখান থেকে বের হলাম, আর সকালের নাস্তা করে নিলাম, নিয়ে এখন চলে যাচ্ছি সীতাকুণ্ড পার্কে, ইকো পার্ক। সীতাকুণ্ড ইকো পার্কের ভিতরে আমরা কয়েকটা স্পট পাবো, তার ভিতরে একটা আছে হচ্ছে আপনার চন্দ্রনাথ পাহাড়, তারপর ঝর্ণা আছে, সহস্রধারা, সুপ্তধারা। দেখি কোনটা কোনটা দেখা যায় আপনাদেরকে দেখাবো। আশা করছি সবাই আমার সাথেই থাকবেন ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, আমরা এই বোটানিক্যাল গার্ডেন ইকো পার্কে চলে এসেছি। এখান থেকে আমাদের টিকিট কেটে তারপর ভিতরে যেতে হবে। এই মুহূর্তে আমাদের টিকিট নিলাম। আমাদের entry fee, man entry fee হচ্ছে 50 টাকা করে, আর বাইক এন্ট্রি ফি 50 টাকা করে। তো আমরা দুইটা বাইক দুইজন মানুষের জন্য 200 টাকা দিলাম। এইটা নিয়ে একদম আমরা চন্দ্রনাথের নিচ পর্যন্ত যেতে পারবো। তারপর ওখানে বাইক পার্ক করে চন্দ্রনাথে উঠবো।
আর এখানে বাইক পার্ক করার জন্য আর কোনো টাকা দিতে হবে না এমনটাই বললো ওখান থেকে। এখন দেখা যাক কি হয়। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এই লিস্টটা দেখেন, এই লিস্টে এখানে লেখা আছে চন্দ্রনাথ এখান থেকে 6 কিলো, সহস্রধারা 2.8, এরপর সুপ্তধারা হচ্ছে মিশায় দিছে, এটা কত জানি না। চলেন দেখি সামনে আগাই। এটাই হচ্ছে botanical garden plus eco park Sitakunda. এখন শুধু আমরা পাহাড়ে উঠবো আর উঠবো। এই যে দেখতে পাচ্ছেন পাহাড়ি রাইড। আপনাদেরকে গত এর আগে যে ট্যুরটা ছিল কক্সবাজার প্লাস বান্দরবান, আপনারা তো দেখেছেন সেই ট্যুরটা, ওই রাস্তাগুলো কিভাবে এক্সপ্লোর করেছি সেগুলো দেখেছেন। ঠিক একই রকম এখানেও খুব অসাধারণ একটা ফিল দিচ্ছে। চারিদিকে গাছপালা সবুজ, মাঝখান দিয়ে রাস্তা, ফ্যান্টাস্টিক একটা ওয়েদার, এবং এই ওয়েদারগুলোতে রাইড করতে খুব ভালো লাগে। এই জন্যই বান্দরবান, সিলেট, খাগড়াছড়ি, চট্টগ্রাম এই জায়গাগুলোতে মানুষ বারবার ছুটে আসে শুধু এই কারণেই। তো এখন আমরা প্রথম যে স্পট পাবো সেখানে আগে যাব। প্রথম মনে হয় সুপ্তধারা, দেখি সুপ্তধারা আগে যাই। এখান থেকে 2.8 কিলোমিটার। আমরা চলে এসেছি সুপ্তধারা ঝর্ণা। এখন আমরা এখানে বাইকগুলো পার্ক করব, করে জাস্ট এই জায়গায় আমরা ঘুরবো, ঘুরে দেখে তারপর এখান থেকে সামনের দিকে আগাবো ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, এখন আমরা এই সুপ্তধারা ঝর্ণার পথে হেঁটে যাচ্ছি। এখান থেকে দেখি কতক্ষণ লাগে যেতে। তো ভিউয়ার্স দেখেন এখানে একটা গাছ উল্টে পড়ে আছে, মনে হয় কিছুদিন আগে ঝড় হয়েছিল, সেই ঝড়ে এই গাছটা এখানে পড়ে আছে। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই বানানো সিঁড়িগুলো ক্রস করেছি। এখন এগুলো বানানো, বাট এগুলো একটু অন্য স্টাইলে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন এটা ক্রস করছি, আর একটু সামনে গেলে ইনশাল্লাহ আমরা ঝর্ণাটা পেয়ে যাব। আমরা এখন যাচ্ছি সুপ্তধারার পথে। যতখানি পথ নামলাম এটুকু পথ উঠতে আজকে খবর হয়ে যাবে। এই জায়গাগুলো অনেক রিস্কি, এখানে সাবধানে পা ফেলতে হয়, নাহলে মুহূর্তের মধ্যে আপনি ঘুরতে ঘুরতে পড়ে যাবেন নিচে একদম। এটা অনেক খাড়া, এখানে একদম দাঁড়িয়েই থাকা যাচ্ছে না।
সো ভিউয়ার্স, আমরা শুধু এখানে ট্রেকিং করতেই আছি, প্রায় 10-15-20 মিনিট হয়ে গেল, বাট এখন পর্যন্ত আমরা সুপ্তধারার ঝর্ণার খোঁজ পেলাম না। জানি না আরো কতখানি ট্রেকিং করতে হবে। দেখি চলেন সামনে যাই, আগাই। পেয়ে গেছি সামনেই বন্ধুরা, দেখতে পাচ্ছেন কিনা জানি না। আর একটু আমরা, হ্যাঁ ভাই, তো আমরা অবশেষে পেয়ে গেলাম সেই ঝর্ণা সুপ্তধারা। অনেক ভিতরে, মোটামুটি আপনাদেরকে 15-20 মিনিট ট্রেকিং করতে হবে এখানে আসতে গেলে। আর এই পাথরগুলো অনেক পিচ্ছিল, তো এখানে আসার সময় সাবধানে আসবেন। সো ভিউয়ার্স, আমরা চলে এসেছি এই সুপ্তধারা ঝর্ণা দেখতে। এই যে দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা, আমাদের এই সুপ্তধারা দেখা শেষ। এখন আমরা এখান থেকে ব্যাক করব। ঠিক যতখানি পথ আমরা নেমে এসেছি ঠিক ততখানি পথই আমাদেরকে উপরে উঠতে হবে, অনেক কষ্টের। তো এই স্পটটা শেষ, এখন চলেন সামনে গিয়ে আর একটা স্পট, সেটা চন্দ্রনাথ হতে পারে বা সহস্রধারা হতে পারে, যেটাই হোক আমরা দেখব। চলেন আমরা এখান থেকে আগে ব্যাক করি।